হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তার জন্য কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আর একটা কালেকশন ভিডিও। আজকে কিন্তু আমি চলে এসেছি Zudio, দেখতেই পাচ্ছ। আর Zudio কিন্তু চলছে দুর্গাপুজো উপলক্ষে কিন্তু অফার চলছে। আর তোমরা জানোই যে Zudio কিন্তু খুবই ভালো ভালো ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়, আর তোমরা কিন্তু অবশ্যই পারচেস করতে পারো। তো কী কী কালেকশান আছে না আছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু পুরোটা দেখাবো, একদমই স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ফার্স্টে কিন্তু ছিল এরকম কিছু ওয়্যার। তো তোমাদেরকে ফার্স্টে এখানে কিছু কুর্তির কালেকশান দেখিয়ে দিই, এগুলো আমি আর ঘেটে দেখালাম না, সামনে দিয়ে জাস্ট দেখিয়ে দিলাম। 499 এবং 299 করে কিন্তু দারুণ দারুণ সুতির কুর্তি ছিল, যেগুলো কিন্তু তোমরা সারা বছর ওয়্যার করতে পারবে, সারা বছর পরতে পারবে। আর এখানে মানে টপের কালেকশানগুলো ছিল জাস্ট ওয়াও। আর দেখো মানে আর ট্রায়াল রুমের সামনে ভিড়টা জাস্ট একবার দেখলে মানে কিন্তু Zudio মধ্যে কিন্তু প্রচুর ভিড় ছিল, যেহেতু কিন্তু খুবই অফার দিচ্ছিল। আর এই ড্রেসগুলো আমার যা লেগেছে না, পুরো টপ নচ লেগেছে। তোমরা যারা কিন্তু স্লিভলেস হাতা খুব পছন্দ করো তাদের জন্য কিন্তু মোস্ট রিকমেন্ডেড এই ড্রেসগুলো। আর এই যে ড্রেসগুলো কিন্তু সামনে থেকে দেখতে অসাধারণ, আর পরলে কিন্তু আরও অসাধারণ লাগবে। আমার কিন্তু ট্রায়াল করার ইচ্ছা ছিল, কিন্তু ট্রায়াল করতে পারিনি, যার জন্য আমি নিতে পারিনি। নেক্সট দিন গেলে অবশ্যই নেব। আর এই ড্রেসটা আমার জাস্ট দারুণ লেগে, এই ওয়েস্টার্ন ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, কালারটা তো মানে জাস্ট অসাম। তো তোমরা যারা Zudio জিনিস কিন্তু পরো তারা কিন্তু বুঝতে পারবে যে হয়তো দাম বেশি, কিন্তু জিনিসগুলোর ম্যাটেরিয়ালটা এত ভালো, এত সফট, মানে গায়ে দিলে খুব ভালো লাগে। তো বেস্ট কিন্তু Zudio এই ড্রেসগুলো আমার তো বেশ লেগেছে। আর প্রত্যেক কটা কিন্তু কালেকশানই দারুণ দারুণ। দুর্গাপুজো উপলক্ষে কিন্তু তোমরা সামনেই পুজো, একদম দেরি না করে তাড়াতাড়ি চলে যাও। অফার চলবে মাত্র কিন্তু 1 আগস্ট থেকে 18ই আগস্ট অবধি, তার মধ্যে কিন্তু Zudio চলছে কিন্তু দারুণ ধামাকা অফার এবং সেল। তো চলো একদমই দেরি না করে চলে যাও। তো তারপরে আমি এখানে দেখতে পেলাম কিন্তু এই কিউট কিউট রিস্ট ওয়াচগুলো, আর আমার কিন্তু বেশ লেগেছে। আর এই ব্যাগটা জাস্ট দেখো, এটার দাম কিন্তু ছিল প্রায় 150 টাকা মতো।
তো আমার তো Zudio কালেকশান খুবই ভালো লেগেছে এবং খুবই ভালো লাগে। তোমাদের কার কার Zudio কালেকশান ভালো লাগে, তোমাদের আশেপাশের Zudio মলে তোমরা কিন্তু চলে যাও। আমি কিন্তু এসেছিলাম বারাসাতের আউটলেটে, আর আমার কিন্তু এখানের মানে কম্বিনেশান কালার থেকে শুরু করে সবকটা বেশ লেগেছে। আর এই যে টপগুলোর যে কালেকশানগুলো দেখো, এইগুলো কিন্তু সত্যি কথা মানে কালার কোয়ালিটি আর বেশ দারুণ। আর আমার কিন্তু কি কি পছন্দ হচ্ছে না হচ্ছে সেগুলো কিন্তু আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর স্কার্টটা দেখো, মানে জাস্ট এতটাই ছোট বলে আমি জাস্ট একটু দেখছিলাম তো। আর এই প্যান্টগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, হয়তো দামটা একটু রেঞ্জটা খুবই বেশি, কিন্তু প্যান্টগুলো তোমরা যদি একবার ইউজ করো, Zudio যে কোনো জিনিস কিন্তু তোমরা যদি একবার ইউজ করো তাহলে কিন্তু তোমরা ফ্যান হয়ে যাবে। আর এই জিন্সগুলো দেখো, জিন্সগুলো তো বেশ লাগছিলো, কিন্তু জিন্সগুলোর প্রাইসগুলো অনেকটাই হাই ছিল, যার জন্য কিন্তু আমি আর জিন্স নিইনি। এখান থেকে আমার ইচ্ছা আছে আমি কিছু টপ পারচেস করব, আর তার জন্যই কিন্তু খোঁজাখুঁজি চলছিল। তারপরে কিন্তু দেখতে পেয়ে গেলাম এরকম সোয়েটার টপগুলো, এগুলোও বেশ কিন্তু কোয়ালিটি ভালো ছিল। আর এই টপের মানে এই যে টপগুলো ছিল, গেঞ্জিগুলো ছিল, এগুলো কিন্তু 199 করে ছিল। আর টপগুলোর কোয়ালিটি জাস্ট অসাধারণ, মানে তোমরা গরমকালে পরে কিন্তু বেশ আরাম পাবে। দেখতেই পাচ্ছ, তোমাদের কিন্তু প্রাইসটাও দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু অফার ছাড়া কিন্তু 299 করে নেয়। আর এই ড্রেসটা একবার দেখো, এই ড্রেসটা কিন্তু দেখতে ভালোই লাগছিলো, কিন্তু মাঝখানটা একটু ছেঁড়া ছিল। আর এইগুলো দেখো, মানে জাস্ট অসাধারণ। তো চলো আরও কালেকশান আছে তোমাদের দেখাতে থাকে, তোমরা দেখতে থাকো। তোমাদের কিন্তু সুন্দর সুন্দর ড্রেস কালেকশান দেখিয়ে দিলাম। তারপর কিন্তু চলে এসেছিলাম আমি এখানে কুর্তির এখানে। আর এই কুর্তিগুলো কিন্তু ছিল দারুণ। আর এগুলো ছিল কিন্তু 399 করে, এগুলো কিন্তু অন্য সময় 499 করে বিক্রি হয়। আর এখানে জুতোর কালেকশানগুলো দেখো, Zudio জুতো কিন্তু খুবই ভালো টিকসই হয়, এর আগেও কিন্তু আমি পরেছি, যার জন্য কিন্তু তোমাদের সঙ্গে রেকমেন্ড করলাম। এবং Zudio জিনিস কিন্তু আমি আগেও কিন্তু পরেছি, মানে ড্রেস থেকে বলো বা জুতো বলো, তার জন্য কিন্তু তোমাদেরকে Zudio জিনিস রেকমেন্ড করছি। আর সত্যিই বলছি দারুণ হয়। আর Zudio যে জুতোর কালেকশানগুলো একটু দেখে নাও। তো তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম এই যে লিপস্টিক, নেল পালিশ এগুলো দেখতে। আর এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই ট্রায়াল করে দেখে নিতে পারবে। আর কিন্তু Zudio নতুন নতুন কিন্তু বিউটি অনেক প্রোডাক্ট লঞ্চ করেছে, তার জন্য কিন্তু তোমাদের স্টোরে গিয়ে দেখতে হবে। তো তারপরে কিন্তু মন পোষাচ্ছিল না বলে আবারও চলে এসেছিলাম ড্রেস দেখতে। আর আমি কিছু পছন্দ করে রেখে এসেছি, সেগুলো কিন্তু আমি অবশ্যই নেব, তোমাদের আগে শেয়ার করে দিলাম। তারপরে কিন্তু গিয়ে আমি জিনিসগুলোকে পারচেস করব, আর কি কি নাই নিলাম না নিলাম তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো চলো দেখতে থাকো। তোমাদের সঙ্গে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও ড্রেসগুলো শেয়ার করলাম। আর তোমাদেরকে কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই আমাকে জানাবে। আর তোমাদের কাছাকাছি যে স্টোর আছে, Zudio রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে একবার ঘুরে এসো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তাড়াতাড়ি যাও, পুজো শপিংটা সেরে।